কত সুন্দর গান মস্তুর। ও।
সামনে বসাইয়া।
প্যাক কত ভাইয়া। আইতাছে। ধরবো। ও বাবা রে, নরম জায়গা হয় বলে, আইতাছে। রসের ভাবি বারবো।
ভাবি খাইছে গো পেগ হুতাইয়া।
কই যাইতেছ? এই যাইতেছে।
ভাবি, তুমি আমার উতাল পাতাল যৌবন তোমার।
কি বাইতেছে?
উতাল পাতাল যৌবন পেহ কে রে?
পেহ কে রে? এই।
এই হারামজাদি।
তোরে বিছনাত থইছি।
তোরে থুই আইছি বিছনা, তুই গিয়া ঘরো তোরে পাইলাম না।
ঘরো তোরে পাইলাম না।
এর মধ্যে হুইতা প্রেম পিরিতির লিঙ্ক আরম্ভ হরছ।
হ্যাঁ। জ্বালা ভাঙবার আইছে, ওই।
জ্বালার তো বয়স হয়ে আসছে না।
জ্বালা তো বয়স হয়ে আসছে না।
তোর বয়স হইছে, তুই কি করছর কি? তুই আমার বেডিরে তুই লই জোর কই? জ্বালা বাড়ো এর মধ্যে।
জ্বালা বাড়ো। পেয়ার মধ্যে।
এই, তোরে কই ধইরা, কই ধইরা কথা?
এই। কই ধইরা মারবাম?
হ্যাঁ?
ওগো।
কি?
আমার কোনো দোষ নাই। রং কইতাছে।
কাহিনীটাই তুই আর করিস না।
কইস না।
অনেকদিন করছত। লড়িস না তুই।
তুই লড়িস না, তুই আমি লাইন
তুই এই কাহিনী অনেকদিন করছত, এই কাহিনীর ফেসে তোরে ফিটনা দিবার পাই না।
ফিটনা দিবার পাই না।
ও, আমি না জ্বালা উড়ে বেড়াইছিলাম, পরে আলসি লাগছে যে।
এর লাগি ফুটতেছি।
জ্বালা রগলে 3 গিরো, আমি কইছি জ্বালা যাবত
5 গিরো। তুই যাস কই? তুই যাস কই?
আর কো, আমি কি বেড়ি সাইরে দিতাম না রাখতাম?
রাখতাম।
রাহো, থাহো, আমি তো আছি।
এই এলিগাই বেড়ি রাখতাম না।
এ লেখি বেড়ি রাখতাম না।
এই ফারুক।
এই ফারুক।
ফারুক রে।
ফারুক রে, আজা।
ফারুক আইতাছে। হ্যাঁ? গান ছড়াই হারবা মাঝকা শর্তা কল মারতে মারতে তোরে।
শর্তা কল মারতে মারতে।
কি?
খেতেরটা খেত তুই শেষ করে লাও।
চুপ।
এই একটা রাও করবি না।
একটা রাও করবি না, পাওয়ার মডেল না।
এরকম লাগতো না।
ফারুকে বিয়া করে এনে দিতে, ফারুকরে ডাকতাম না।
কারে ডাকবা? তো
যে খেত জ্বালা লাগেনি সময়।
ফারুক।
এই বা।
এবার লুচু বলতেছে।
তোর ভাবিরে এনে যে কই মই দিতাছে।
মই দিতেছে। বালিশ কেন?
বালিশ কেন হুইতা প্রেম পিরিতি আরম্ভ করে দিছে এই জ্বালা বাড়ো।
জ্বালা বাড়ো।
প্রেম প্রীতি আরম্ভ করছি না, হুইতে উঠে আরাম করতেছিলাম।
হুইতে উঠে আরাম করতে বসলাম।
ই একটা না উল্টাই হারবাম।
আরে, থামো, থামো, থামো।
থামো, থামো। থামো।
কি থামবাম দেখ, বেড়ি তুই যে বাড়িত, আমি গেছি এই বুবার বন্ধ পানি দিবার লিগে আই দিহি, এনু জ্বালা বাড়ো কইছে পানি মার, এনু নামাই রে, রে, নই যে বালিশ হুইতা।
বুবার বন্ধ।
আর আমি কইলাম না।
আর আমি কইলাম না।
এটা রন ধরে লয়ে যাও।
হ্যাঁ।
এই রে, এর বাহেরটা নিয়ে এরে সমঝাই দিও। যদি আরেকদিন কে যদি দেখো তুমি এর লগে, তে এরও ছাড়বা, এরও ছাড়বা।
হ্যাঁ।
বুঝছো কিছু? মানে বেড়ি লাগতো না তোমার।
হ্যাঁ।
বেড়ি তো লাগতোই না, এই বেড়ি সর্তা কল সাপোর্ট হয় না।
সর্তা কল সাপোর্ট হয় না।
বাড়াই দে।
বাড়াই দে।
ওগো, একবার, আরেকবার মাফ করে দাও।
কি না না বাবা ধরতে
তো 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 আমার রূপ গেছে গা।
ব্যক্তি নিয়ে সগা আর কাম হতো না। আয়া।
বুঝতে না।
বুঝাই দেখছি, হ্যাঁ রাখতো না।
রাখতো না।
লাস্ট সিদ্ধান্ত লই আর সেটা লই।
এটা লই।
এইটা এটা লই হেরা কোনো সময় খেত খালাইলা মস্তরে না হইলা আমার ডাক দিন যাই মে।
লুচু।
বাইরে বেলেগ একটা বিয়া করামু আইনা টেম্পার গেছে কথা বলার।
আইনারও লাগতো না, মস্ত হইলে হইব।
মস্ত।